মদিনায় এক এতিম বাচ্চার একটি বাগান ছিল। তার বাগানের সাথে লাগানো আবু লুবাবা নামের লোকের আরও একটি বাগান ছিল। এতিম বাচ্চাটি তার এবং আবু লুবাবার বাগানের মাঝখানে প্রাচীর তৈরি করার উদ্যোগ নিলে সে দেখতে পায় একটি গাছের কারণে তার প্রাচীর সোজা হচ্ছে না। গাছটি আবু লুবাবার ছিল, তাই সে গাছটি আবু লুবাবার কাছ থেকে ক্রয় করতে চাইলে আবু লুবাবা তাকে গাছটি বিক্রয় করেন না। সে তাকে অনেক আকুতি মিনতি করে বললেও আবু লুবাবা তাকে গাছটি বিক্রয় করে না। এতিম বাচ্চাটি চিন্তা করলো, কোনো এক মহৎ ব্যক্তি যদি তাকে সুপারিশ করে তাহলে হয়তো সে গাছটি আমাকে দিতে রাজি হবে। এই ভেবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনাটি খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে ডেকে পাঠালেন এবং বললেন, তুমি যদি তোমার গাছটি এতিম বাচ্চাটিকে দান করো তাহলে আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। কিন্তু এতেও লোকটি রাজি হলো না। সেখানে উপস্থিত সাহাবীগণদের মধ্যে আবু আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি ছিলেন। মদিনায় ছশো খেজুর গাছওয়ালা তার একটি প্রসিদ্ধ বাগান ছিল। আবু আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি ওই বাগানের মধ্যে খুবই সুন্দর করে তার ঘর নির্মাণ করেছিলেন। সপরিবারে তিনি সেখানে বসবাস করতেন। মিষ্টি পানির কূপ এ বাগানের গুরুত্ব আরও বৃদ্ধি করেছিল। আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা শুনছিলেন তখন মনে মনে ভাবছিলেন যে এ দুনিয়া কি, আজ নয়তো কাল মৃত্যুবরণ করতেই হবে। এরপর শুরু হবে চিরস্থায়ী জীবন, যা স্বাচ্ছন্দ্যময় হবে না দুঃখে ভরপুর হবে তা কে জানে। যদি জান্নাতে এমন একটি খেজুর গাছ পাওয়া যায় তাহলে আর কি চাই। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বললেন, হে রাসূলুল্লাহ, আমি যদি এতিমকে খেজুর গাছটি ক্রয় করে দিই তাহলে আমিও কি জান্নাতে খেজুর গাছের মালিক হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে। তখন আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি লুবাবাকে বলল তখন আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি আবু লুবাবাকে বলল, তুমি কি মদিনায় আমার খেজুর গাছ সম্পর্কে জানো? সে বলল, মদিনাতে এমন কে আছে যে আপনার বাগান সম্পর্কে জানে না? আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তুমি আমার ওই সম্পূর্ণ বাগান গ্রহণ করে তোমার এই একটি খেজুর গাছ আমাকে দিয়ে দাও। আবু লুবাবা এতে সাথে সাথে রাজি হয়ে গেল এবং গাছটি তাকে দিয়ে দিল। আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি এতিমকে বললেন, এই গাছটি আমি তোমাকে উপহার হিসেবে দিলাম। এরপর আবু দাহদা রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে রাসূলুল্লাহ, আমি কি এখন জান্নাতে খেজুর গাছের মালিক হলাম? তিনি বললেন, হে আবু দাহদা, তোমার জন্য এখন জান্নাতে কত বিশাল বিশাল খেজুর বাগান অপেক্ষা করছে। তিনি এই শব্দটি এক, দুই বা তিনবার বলেননি, বরং খুশি হয়ে বারংবার বলেছেন।